Shadow cabinet বা ছায়া মন্ত্রিসভা, এই শব্দটা কিন্তু ইদানিং বেশ শোনা যাচ্ছে, তাই না? বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক আলোচনায়। তো চলুন আজ আমরা এই ব্যাপারটাই একটু ভেঙে চুরে দেখি যে এই জিনিসটা আসলে কি আর কিভাবে কাজ করে। তো প্রশ্নটা হচ্ছে, এই ছায়া মন্ত্রিসভা জিনিসটা ঠিক কি? আর আরও বড় প্রশ্ন হল, প্রায় ২০০ বছরের পুরনো একটা ধারণা হঠাৎ করে এখন এই সময়ে এসে কেন এত প্রাসঙ্গিক হয়ে উঠল? আসলে আলোচনার শুরুটাই এখান থেকে। যদিও এই কনসেপ্ট বা ধারণাটা নতুন কিছু না, বিশেষ করে ইউনাইটেড কিংডমে এর চর্চা বহুদিনের, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এটা কিন্তু একেবারেই একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে। আর এর কারণটা বেশ সোজাসাপটা। দেশের বর্তমান বিরোধী জোট তারা ঘোষণা করেছে যে তারা একটা ছায়া মন্ত্রিসভা গঠন করতে চায়। আর ব্যাস, তাদের এই পরিকল্পনার কথাই এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। আচ্ছা, তাহলে এবার মূল বিষয়টাতে আসা যাক। এই যে আমরা বলছি ছায়া মন্ত্রিসভা, shadow cabinet, এটা বলতে ঠিক কী বোঝানো হচ্ছে? একদম সহজ করে যদি বলি, ছায়া মন্ত্রিসভা হল বিরোধী দলের তৈরি করা একটা বিকল্প মন্ত্রিসভা, অনেকটা প্রতীকী। এই মন্ত্রিসভার সদস্যরা কি করেন? তারা সরকারি মন্ত্রীদের কাজকে ঠিক যেন একটা ছায়ার মতো ফলো করেন বা অনুসরণ করেন। তাদের মূল কাজটাই হল সরকারের নেওয়া প্রত্যেকটা নীতি আর সিদ্ধান্তের একটা গঠনমূলক সমালোচনা করা, এবং শুধু তাই নয়, এর পাশাপাশি একটা বিকল্প প্রস্তাবও তুলে ধরা। এই ছবিটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সরকারের যেমন একজন অর্থমন্ত্রী আছেন, ঠিক তেমনি ছায়া মন্ত্রিসভাতেও একজন ছায়া অর্থমন্ত্রী থাকেন। একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর বিপরীতে ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী, আবার শিক্ষামন্ত্রীর বিপরীতে ছায়া শিক্ষামন্ত্রী। পুরো ব্যাপারটা যেন একটা আয়নার প্রতিবিম্বের মতো, তাই না?
তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেটা একদম পরিষ্কারভাবে মনে রাখতে হবে, তা হল এই ছায়ামন্ত্রীদের কিন্তু কোনো ধরনের প্রশাসনিক বা নির্বাহী ক্ষমতা থাকে না। মানে তারা কোনো আইন পাশ করতে পারেন না বা সরকারি সিদ্ধান্ত বদলাতে পারেন না। তাদের আসল শক্তিটা অন্য জায়গায়, আর সেটা হলো তথ্য উপাত্ত দিয়ে সরকারের কাজের চুলচেরা বিশ্লেষণ করা, আর এই পর্যালোচনার মাধ্যমে সরকারকে একটা জবাবদিহিতার মধ্যে রাখা।
আচ্ছা, এই যে একটা সুশৃঙ্খল বিরোধী দলের ধারণা বা শ্যাডো ক্যাবিনেটের কনসেপ্ট, এর শুরুটা হয়েছিল কিভাবে? এর শেকড়টা কোথায়? চলুন একটু ইতিহাসে ফেরা যাক।
এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় যুক্তরাজ্যে। সে 1830-এর দশকে স্যার রবার্ট পিল প্রথম একটা সংগঠিত বিরোধী দলের ভিত্তিটা তৈরি করেন।
এর প্রায় ৫০ বছর পর, মানে ১৮৮০ দশকে প্রথম shadow cabinet শব্দটা ব্যবহার হতে শুরু করে। তবে আমরা আজকে যে আধুনিক রূপটা দেখি, সেটার শুরু হয় আরও পরে, ১৯৫১ সালে। তখন লেবার পার্টির নেতা হিউ গেটস্কেল একটা পূর্ণাঙ্গ ছায়া মন্ত্রিসভা গঠন করেন, আর সেই মডেলটাই কিন্তু আজও অনেক দেশে অনুসরণ করা হয়। যুক্তরাজ্যে এই ব্যবস্থাকে সাংবিধানিকভাবে যে কতটা গুরুত্ব দেওয়া হয় তা একটা জিনিস শুনলেই বোঝা যায়। সেখানে প্রধান বিরোধী দলকে কি বলা হয় জানেন? মহামান্য রাজার অনুগত বিরোধী দল বা his ম্যাজেস্টিজ লয়েল অপোজিশন। এর মানেটা খুব ইন্টারেস্টিং। বিরোধী দল সরকারের নীতির বিরোধিতা অবশ্যই করবে, কিন্তু তারা রাষ্ট্র আর সংবিধানের প্রতি অনুগত থাকবে। এমনকি বিরোধী দলীয় নেতা সেখানে সরকারি বেতন এবং অন্যান্য সুবিধাও পান, যা তার এই সাংবিধানিক ভূমিকারই একটা বড় স্বীকৃতি।
তো থিওরি তো অনেক হলো, কিন্তু বাস্তবে এই সিস্টেমটা কাজ করে কিভাবে? চলুন একটা খুব সহজ উদাহরণ দিয়ে পুরো প্রক্রিয়াটা বোঝার চেষ্টা করি। ধরুন সরকার দেশের জন্য একটা নতুন শিক্ষানীতি ঘোষণা করল, কিংবা ধরেন নতুন পাঠ্যপুস্তক নীতি আনল। ঠিক এই মুহূর্ত থেকেই কিন্তু ছায়া শিক্ষামন্ত্রীর আসল ভূমিকাটা শুরু হয়ে যায়।
তখন ছায়া শিক্ষামন্ত্রী আর তার দল কি করবেন? তারা প্রথমে নতুন নীতিটা একেবারে লাইন বাই লাইন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবেন। এরপর তারা সবার সামনে তুলে ধরবেন যে এই নীতির ভালো দিক কোনগুলো আর খারাপ দিকই বা কোনগুলো। কিন্তু এখানেই তাদের কাজ শেষ না। শুধু সমালোচনা করেই তারা থেমে যাবেন না, বরং একটা বিকল্প, আরও ভালো নীতি প্রস্তাবও দেবেন। এর ফলে কি হয়? দেশের মানুষ একটা বিষয় দুটো আলাদা দৃষ্টিকোণ থেকে ভাবার সুযোগ পায়।
আর এই কাজটা শুধু শিক্ষানীতির মধ্যেই সীমাবদ্ধ না, এর পরিধি কিন্তু আরও অনেক বড় হতে পারে। যেমন ধরুন, সরকার যখন কোনো বড়সড় প্রতিরক্ষা চুক্তি করে, তখন ছায়া প্রতিরক্ষা মন্ত্রী প্রশ্ন তুলতে পারেন যে এই চুক্তিটা দেশের জন্য কতটা লাভজনক। অনেক দেশে তো আরও ইন্টারেস্টিং ব্যাপার হয়, সেখানে ছায়া অর্থমন্ত্রী সরকারের বাজেটের পর একটা বিকল্প ছায়া বাজেট উপস্থাপন করেন। তারা দেখান যে বিরোধী দল ক্ষমতায় থাকলে দেশের অর্থনীতিটা তারা কিভাবে চালাত।
সব মিলিয়ে তাহলে প্রশ্নটা এসে দাঁড়ায়, এই যে ছায়া মন্ত্রিসভার ব্যবস্থা, এটা একটা দেশের গণতান্ত্রিক কাঠামোর জন্য আসলে কতটা জরুরি? এর গুরুত্বটা ঠিক কোথায়?
দেখুন, এর বেশ কিছু বড় সুবিধা আছে। প্রথমত, এটা সরকারকে সবসময় একটা চাপের মধ্যে রাখে, একটা সতর্ক অবস্থায় রাখে, কারণ সরকার জানে তাদের প্রত্যেকটা কাজ কেউ না কেউ খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে। দ্বিতীয়ত, এটা বিরোধী দলকে দেশ শাসনের জন্য একরকম প্রস্তুত করে তোলে। এজন্যেই একে অনেক সময় গভর্নমেন্ট ইন ট্রেনিং বা বলা যায় একটা প্রশিক্ষণরত সরকারও বলা হয়। এর মাধ্যমে বিরোধী দলের নেতারাও কিন্তু রাষ্ট্র চালানোর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা লাভ করেন। আর সবশেষে, এটা অবশ্যই সরকারের আর্থিক স্বচ্ছতা বাড়াতে আর বড় কোনো অনিয়মের সম্ভাবনা কমাতে সাহায্য করতে পারে।
আর ঠিক এই কারণেই অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, বাংলাদেশে যদি একটা কার্যকর ছায়া মন্ত্রিসভা প্রতিষ্ঠা করা যায়, তাহলে সেটা দেশের গণতান্ত্রিক চর্চায় একটা নতুন মাইলফলক হতে পারে। এটা বিরোধী দলের ভূমিকা পালনের যে সংস্কৃতি, সেখানেও একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তবে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই চর্চাটা কি আসলেই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে কোনো গুণগত পরিবর্তন আনতে পারবে, নাকি এটা শুধু নতুন একটা রাজনৈতিক শব্দ হিসেবেই থেকে যাবে? এই প্রশ্নের উত্তরটা বোধহয় সময় বলে দেবে।